মানুষ প্রত্যেকটা মুসলিম সে কিন্তু দ্বীনের দ্বায়ী। প্রত্যেকজন সাহাবী ছিলেন দ্বীনের দ্বায়ী। প্রত্যেকজন সাহাবী আলেম না, প্রত্যেকজন মুসলিম আলেম না, কিন্তু প্রত্যেকজন মুসলিম দায়ী। দাওয়া এটা নির্দিষ্ট কোনো পেশাজীবী মানুষের না। দাওয়ার দায়িত্ব শুধুমাত্র আলেম, শুধুমাত্র শিক্ষক, শুধুমাত্র মুফতি, শুধুমাত্র খতিব সাহেবের না। দাওয়ার দায়িত্ব আমাদের প্রত্যেকের। কিন্তু কিসের দাওয়াতের দায়িত্ব ওইটা একটু বুঝে নেওয়ার আছে। দাওয়াত আপনি কিসের দিবেন? আপনি সুদ খান না, আপনার যদি পরিচিত কেউ সুদ খায় তাকে সুদ থেকে বাঁচানোর দাওয়াত দেবেন, এই। আপনি পর্দা করেন, যে বোনটি পর্দা করে না তাকে পর্দা করার দাওয়াত দেবেন, এই। যেই ব্যক্তি কোনো হারামের মধ্যে আছে, আপনি হারামের মধ্যে নেই, আপনি তাকে বলবেন এই হারাম থেকে বাঁচার জন্য, জাস্ট it. দাওয়াত কিন্তু তালিম না। তালিম হচ্ছে ইসলামের ফিকহি মাসাইলি বিষয়, যেটা আলেমরা করবেন, নির্দিষ্ট স্পেসে বসে ক্লাসে দার্সে করবেন। ওপেন মাহফিলে কোনো এরকমের কথা হবে না, কারণ ওপেন ওপেন মাহফিল হচ্ছে মৌলিকভাবে দাওয়ার জন্যে। ওপেন মাহফিল, ওপেন স্পেস তালিমের জন্যে না, তালিমের জন্যে ক্লাস। তাহলে দাওয়া আমরা সবাই করতে পারবো, সবার করার দায়িত্ব এবং সেই বিষয়গুলি দায়িত্ব আমাদের যেটা আমার দ্বারা সম্ভব। যে কারণে দাওয়া মানে হচ্ছে মৌলিকভাবে মানুষকে হারাম থেকে বাঁচানো, মৌলিকভাবে মানুষ ফরজ লঙ্ঘন করতেছে ওটা স্মরণ করিয়ে দেয়া, একদম সফটলি, সিম্পলি, সম্পূর্ণ ভালোবাসা দিয়ে, আদর থেকে মানুষকে মহব্বত করে আল্লাহর এই সৃষ্টি যেন জাহান্নাম থেকে বাঁচতে পারে সেই সম্পূর্ণ ভালোবাসা নিয়ে তার কাছে জাস্ট এই মৌলিক জিনিসগুলি পৌঁছিয়ে দেয়া। তাহলে কি আপনার অনেক বছর আলেম হওয়ার দরকার আছে এই দাওয়ার জন্যে? দরকার নেই। আপনি যেই পড়ালেখা আছে এই দিয়ে আপনি দায়ী হয়ে যাবেন। দায়ী হওয়ার জন্য অন্য কিছুই লাগবে না। দায়ী হওয়ার জন্য দুটি জিনিস লাগে, একটা হচ্ছে ইখলাস আর একটা হচ্ছে সুন্দর আখলাক। আপনি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য শুধুমাত্র আল্লাহর এই বান্দাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্যই দাওয়াত দিচ্ছেন, এবং আপনি সুন্দর আচরণ, সুন্দর আখলাক, আপনার সোশ্যাল ক্যাপিটাল আছে, আপনি দাওয়াত দিবেন, এই হলেই দাওয়াত যথেষ্ট। এবং দাওয়াত আমাদের কন্টিনিউয়াস দায়িত্ব। দাওয়াতের দায়িত্ব ছিল সকল নবী আলাইহিস সালামদের, এইটা আমাদের সকল মানুষের দায়িত্ব। উম্মার প্রত্যেকটা ব্যক্তি দায়ী। এইটা শুধুমাত্র মুফতি সাহেব না, এটা শুধুমাত্র খতিব সাহেব না, আপনিও দায়ী। আমরা সাধারণত নিজেদেরকে দায়ী মনে করি না, আমরা মনে করি আমি সাধারণ মুসলিম আর দায়ী হচ্ছেন আলেম সাহেব। এটা ভুল। আলেম সাহেব আলেম, দায়ীও তিনি, কিন্তু আপনিও দায়ী। যে কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, মানুষের কাছে একটি আয়াত জানলে পৌঁছিয়ে দাও। তো সব জিনিস আবার পৌঁছিয়ে দেওয়া যাবে না। কোনো মানুষের কাছে মাসালা নিয়ে কথা বলবেন না, কোনো ব্যাপারে ফতোয়া নিয়ে কথা বলবেন না, আকীদা নিয়ে কথা বলবেন না। আপনার এইটা আলেমরা বলবেন, আলেমদের ক্লাসে বলবেন। ওপেন স্পেসে শুধুমাত্র কথা হবে, ভাই হারাম থেকে বাঁচো, ফরজের মধ্যে আসো, হারাম থেকে বাঁচো, ফরজের মধ্যে আসো। আপনার দাওয়াতের সাবজেক্ট শেষ। অন্য জিনিস নিয়ে দাওয়াতের কোনো কথা হবে না।